চোখ বন্ধ করে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। এমন আশ্চর্য আমল, এমন আশ্চর্য উপকারী হয়তো আর কখনো আপনি শুনেননি, দেখেননি এরকম ভিডিও। হতে পারে আপনার এই ভিডিওটা সর্বপ্রথম আপনি শুনেছেন। মনোযোগের সাথে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখতে পারেন, অবাক হয়ে যাবেন ফলাফল দেখে যে চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস তিনবার পড়লে কি হয়। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, মনোযোগের সাথে শুনুন। আপনি যখন আমলটি করবেন, যে কোনো নামাজের পরে আমলটি করার চেষ্টা করবেন। নামাজ পড়ার পূর্বে অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। ভালোভাবে ওযু করে নেবেন। পবিত্রতা অর্জন করে আমলটি করার জন্য যখন আপনি বসবেন, আপনি নামাজ আদায় করবেন, নামাজের পরে যখন বসবেন তখন আপনার বিছানাটা যেন পবিত্র হয়। আর আপনি বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। তারপর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি দুটা চোখ বন্ধ করে নেবেন। কেনই বা চোখ বন্ধ করে নেবেন, তার গোপন একটি রহস্য আছে, অবশ্যই আমরা জানবো। আগে আমরা আমলটি করে নেই। চোখ দুটি বন্ধ করে নিয়ে সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন চোখ বন্ধ করে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি চোখ খুলে ফেলবেন। এরপরে তিনবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ অথবা যে কোনো দরুদ আপনি তিনবার পড়ে নেবেন। আসুন আমরা জেনে নেই যে চোখ বন্ধ করে তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়, কি লাভ হয়, আর চোখ কেন বন্ধ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি তাকিয়ে পড়েন তাহলে আপনার মনোযোগটা এদিক সেদিক চলে যেতে পারে। আপনার মনোযোগ যেন গভীরভাবে আপনার এই সেই নেক উদ্দেশ্যের দিকে থাকে। অর্থাৎ আপনি চোখ বন্ধ করে যে কোনো উদ্দেশ্যে আমলটি করবেন। আপনি যদি কোনো মানুষকে বশ করতে চান, ওই ব্যক্তিকে আপনার চোখের সামনে হাজির করবেন, যেন মনে হচ্ছে আপনি তাকে স্বয়ং দেখতে পাচ্ছেন। যদি আপনি রিজিকের অভাবে থাকেন, তাহলে রিজিকের অভাব দূর হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি সেই নিয়তটি করবেন, আল্লাহ আজকের এই আমলের মাধ্যমে আমার রিজিকের অভাব দূর করে দেন। আপনার মাথার মধ্যে যদি টেনশন চেপে থাকে, সেই টেনশন থেকে উদ্ধার হওয়ার জন্য যদি আমলটি করে থাকেন, সেই নিয়তটি করবেন। যে কোনো নিয়তে, যে কোনো মাকসাদে আপনি এই নিয়ত করে এইভাবে আমলটি করবেন, আল্লাহর অশেষ রহমতে আপনার নিয়ত যদি শুদ্ধ থাকে আর সঠিকভাবে যদি আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো নিয়ত আপনার কবুল হবে। আর একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হওয়ার জন্য আমলটি অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে ভিডিওটি Share করে কমেন্ট বক্সে তিনবার আমিন লিখবেন। আমি আপনাকে এজাজত দিয়ে দিব, অনুমতি দিয়ে দিব, আপনার নামের উপর দোয়া করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার নেক মাকসাদ কবুল আর মঞ্জুর করে। তাই সকলে আজকের এই ভিডিওটি Share করে সর্বোচ্চ প্রচার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।